নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, KKR ভার্সেস পাঞ্জাব আইপিএলে কিন্তু আরও একবার মুখোমুখি হতে চলেছে এই দুই দল। এই দুই দলের প্লেয়িং ইলেভেন কী হবে, দুই দলের প্লেয়িং ইলেভেনে কোন কোন চার বিদেশি খেলবে, ইম্প্যাক্ট প্লেয়ার কী হতে পারে, এইবারে ইডেন গার্ডেনে কীরকম পিচ বানাচ্ছে পাঞ্জাবের বিরুদ্ধে ম্যাচের জন্য, KKR কি সেই অপমানের বদলা নিতে পারবে যেটা পাঞ্জাব একশো এগারো ডিফেন্ড করে KKR-কে করেছিল, দুই দলের শক্তি দুর্বলতা কি, দুই দলের জন্য কতটা গুরুত্বপূর্ণ, সমস্তটাই আপনাদের জানাবো। তাই বন্ধুরা বলে রাখতে পারি ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, কলকাতা ভার্সেস পাঞ্জাব এই ম্যাচটা খেলা হবে ছাব্বিশে এপ্রিল অর্থাৎ সামনের শনিবার দিন সন্ধ্যে সাড়ে সাতটা থেকে KKR এর হোম গ্রাউন্ড ইডেন গার্ডেন স্টেডিয়ামে। হেড টু হেড আজ পর্যন্ত KKR আর পাঞ্জাব টোটাল আইপিএলে মুখোমুখি হচ্ছে পঁয়ত্রিশ বার, যেখানে KKR জিতেছে একুশ বার, পাঞ্জাব জিতেছে চোদ্দো বার। অর্থাৎ এখনও কিন্তু KKR পাঞ্জাবকে সাতবার বেশি হারিয়ে আছে। তবে লাস্ট দুটো যদি ম্যাচ ধরি, লাস্ট দুটো ম্যাচে পাঞ্জাব কিন্তু KKR-কে লজ্জাভাবে হারিয়েছে। আইপিএলের ইতিহাসে সবথেকে হাইয়েস্ট চেস দুশো একষট্টি চেস করে হারিয়েছিল এবং লাস্ট ম্যাচটা আইপিএলের ইতিহাসে সবথেকে লোয়েস্ট ডিফেন্ড একশো বারো রান করে ডিফেন্ড করেছিল পাঞ্জাব, এবং তারপরে KKR-কে যে অপমান করেছিল সোশ্যাল মিডিয়াতে সেটা আমরা সবাই দেখেছি। তাই এই ম্যাচটা কিন্তু KKR-এর জন্য হবে do or die match, plus পাঞ্জাবের বিরুদ্ধে নিজেদের অপমানের বদলা নেওয়ার ম্যাচ। KKR থ্রু আউট সিজনে হারুক কোনো যায় আসে না, কিন্তু আমি চাই পাঞ্জাবের বিরুদ্ধে এই ম্যাচটা KKR জিতুক। অন্তত KKR-কে যে অপমান করেছিল, এবং যদি KKR-এর প্লেয়ারদের গায়ে সত্যিকারের মানুষের রক্ত থাকে তাহলে কিন্তু সেই অপমানের বদলা KKR পাঞ্জাবকে হারিয়ে নেবেই। কারণ শুধু হারালে হতো ঠিক আছে, খেলায় হার জিত আছে, কিন্তু তারপরে যে অপমান করেছিল পাঞ্জাব সেটার বদলা কিন্তু KKR দলকে নিতেই হবে। তো আমি বলবো KKR-এর জন্য অবশ্যই এই ম্যাচটা জেতাটা do or die match, কারণ KKR তারা বর্তমানে আট ম্যাচে ছ পয়েন্ট, অর্থাৎ KKR-এর হাতে আর আছে ছটা ম্যাচ, তার মধ্যে KKR-কে মিনিমাম চারটে জিততেই হবে। অর্থাৎ এইখান থেকে KKR যদি না জিততে পারে তাহলে আমি মনে করি KKR আর এই বছর আইপিএলে কোনো কাজ দেবে না। তার থেকে বড় কথা পাঞ্জাবের বিরুদ্ধে জিততেই হবে, অপমানের বদলা নিতেই হবে, that's it. উল্টো দিকে পাঞ্জাবের জন্য গুরুত্বপূর্ণ ম্যাচ, কারণ পাঞ্জাব তাদের ন ম্যাচে দশ পয়েন্ট, কারণ পাঞ্জাব তারা যদি শিওর করতে চায় নিজেদের কোয়ালিফিকেশন তাহলে পাঞ্জাবকে কিন্তু লাস্ট পাঁচটা ম্যাচের মধ্যে তিনটেতে জিততে হবে। লাস্ট পাঁচ ম্যাচে তিনটে জেতা কিন্তু অনেকটাই ডিফিকাল্ট। তবে পাঞ্জাবও জানে যে KKR এই মুহূর্তে মোরাল ডাউন আছে, KKR ব্যাক টু ব্যাক দুটো ম্যাচই খুব বাজেভাবে হেরেছে, তাই পাঞ্জাব কিন্তু চেষ্টা করবে KKR-কে এই সিজনে পুরোপুরি মাটিতে মিশে দেওয়ার, কারণ পরপর তিনটে হারলে আইপিএলে ব্যাক করা কিন্তু খুবই ডিফিকাল্ট। তাই পাঞ্জাব কিন্তু জেতার পুরোপুরি চেষ্টা করবে।
শক্তি দুর্বলতা বললে পাঞ্জাবের কিন্তু ব্যাটিং খুবই ভালো, KKR থেকে পাঞ্জাবের ব্যাটিং অনেক বেশি শক্তিশালী, এটা বলতে আমার একটু দ্বিধা করবো না, আমার লজ্জা নেই। পাঞ্জাবের ব্যাটিং অনেক ভালো, পাঞ্জাবের ব্যাটিংয়ে মানে উপর থেকে নিচ অব্দি ভালো ভালো ব্যাটসম্যান আছে। পাঞ্জাবের দুর্বলতা হচ্ছে পাঞ্জাবের বোলিং। সেদিনকারে কীভাবে যুজবেন্দ্র চ্যাহেলের কাছে KKR প্লেয়াররা আউট হয়ে গেল, এটা অবিশ্বাস্যকর। চ্যাহেল পুরো সিজন খারাপ খেলেছে, KKR সামনে এসে চ্যাহেল উইকেট নিয়ে বেরিয়ে গেল। রাশিদ খান পুরো সিজন খারাপ খেলেছে, KKR সামনে রাশিদ খান ভালো নিজের ফর্ম ফিরে পেল। অর্থাৎ প্লেয়ার, অর্থাৎ এক্সট্রাঅর্ডিনারি কিছু প্লেয়াররা করে না, KKR ব্যাটসম্যানরাই এতটা খারাপ যে অপোনেন্ট দলের বোলারদের কামব্যাক করিয়ে দেয়। তো এটাই বলবো যে পাঞ্জাবের বিরুদ্ধে কিন্তু KKR জিততে হলে KKR ব্যাটিং, বোলিং, ফিল্ডিং তিনটে ডিপার্টমেন্টই ভালো করতে হবে। এবং যদি পিচ বলি তাহলে ইডেন গার্ডেনে কিন্তু ওই পিচেই খেলা হবে যেই পিচে গুজরাট আর KKR ম্যাচ হয়েছিল, মানে আমরা দেখেছি পিচটা একটু স্লো। অর্থাৎ এইবার কিন্তু সিএবি তারাও কিন্তু KKR হেল্প করছে। ইউজ পিচ দেওয়া মানে সেই পিচে KKR কিন্তু খেলেছে অলরেডি, অর্থাৎ মানে এই পিচে KKR অলরেডি কুড়ি ওভার ব্যাটিং করে নিয়েছে। পাঞ্জাব তারা কিন্তু কুড়ি ওভার ব্যাটিং করবে। এই পরেও যদি KKR না জিততে পারে না, ধিক্কার আমার, সত্যি কথা বলছি। কারণ ইউজ পিচে KKR কুড়ি ওভার খেলে দেখে নিয়েছে কেমন পিচ, পাঞ্জাবের জন্য এই পিচটা নতুন হবে। তাই আমি মনে করি এই পিচে KKR জিততে পারে এবং জেতা উচিত। ইউজ পিচে খেলা মানে আরও বেশি বল স্পিন হবে, বোলারদের বল গ্রিপ করবে, বাউন্স কম হবে। অর্থাৎ KKR আশা করি এই পিচটাতে অ্যাডভান্টেজ তুলে জিততেই হবে। তো এইবারে আসি প্লেয়িং ইলেভেন। তো আমি মনে করি পাঞ্জাব তারা কিন্তু KKR ওই প্লেয়িং ইলেভেনই খেলাবে যেটা KKR বিরুদ্ধে তারা নিজেদের ঘরের মাঠে খেলেছিল, যেখানে অবশ্যই পাঞ্জাব তারা ওপেনিং করাবে আরও একবার প্রিন্স আরিয়া আর প্রভসিমরান সিং, দুজনেই ভালো বিধ্বংসী স্টার্ট দিচ্ছে। ওয়ান ডাউনে শ্রেয়াস আইয়ার, টু ডাউনে নেহাল ওয়াডেরা, থ্রি ডাউনে জশ ইংলিশ, ফোর ডাউনে শশাঙ্ক সিং, ফিফথ ডাউনে মার্কো ইয়ানসেন, সিক্স ডাউনে জাভিয়ার ব্র্যাথলেট। পাঞ্জাব তাদের ন নম্বর প্লেয়ার সেটা হবে আর্শদীপ সিং, দশ নম্বর প্লেয়ার হবে ইউজি চাহাল, এগারো নম্বর প্লেয়ার হবে গ্লেন ম্যাক্সওয়েল এবং তারা ইম্প্যাক্ট প্লেয়ারে ব্যবহার করবে বিজয় কুমার ভাইসাককে। অর্থাৎ এটা হবে পাঞ্জাবের প্লেয়িং ইলেভেন ইম্প্যাক্ট প্লেয়ার নিয়ে KKR বিরুদ্ধে দল। এইবার আসি KKR দলে। আমি মনে করি KKR গুজরাটের বিরুদ্ধে যেই প্লেয়িং ইলেভেন খেলেছিল সেই প্লেয়িং ইলেভেনটাই পাঞ্জাবের বিরুদ্ধে খেলাবে এবং খেলানো উচিত, কারণ একই পিচে খেলা মানে ইউজ টু পিচ। এবং আমরা দেখেছিলাম গুজরাটের বিরুদ্ধে কিন্তু পিচে ভালো স্পিন হচ্ছিল, কিন্তু শুভমান গিল আর সাই সুদর্শনের এক্সেপশনাল ব্যাটিংয়ের জন্য কিন্তু গুজরাট সেটাকে KKR স্পিনটাকে কাবু করতে পেরেছিল। তাই আমি মনে করি সেই প্লেয়িং ইলেভেনেই KKR খেলা উচিত। গুরবাজ আর নারিন ওপেনিং করা উচিত এবং গুরবাজকে সুযোগ একটা দেওয়া উচিত, একটা ম্যাচ খারাপ যেতেই পারে।
ওয়ান ডাউনে KKR নামাবে আজিঙ্ক্য রাহানেকে, বর্তমানে KKR সব থেকে ভালো খেলছে। টু ডাউনে সেটা নামবে আংক্রিস রঘুবংশী, থ্রি ডাউনে চব্বিশ কোটি ভেঙ্কটেশ আইয়ার, ফোর ডাউনে রিঙ্কু সিং, ফিফথ ডাউনে এইবারে যদি রভম্যান পাওয়ালকে না নামায় আমার কিছু বলার নেই, তবে আমি মনে করি KKR কে আমি যতটা চিনি রভম্যান পাওয়ালকে নামাবে না, আন্দ্রে রাসেলকে নামাবে। এবং সিক্স ডাউনে মঈন আলী, অর্থাৎ KKR তারাও কিন্তু এক থেকে আট পর্যন্ত ব্যবহার করবে ব্যাটিং এবং যথেষ্ট ভালো ব্যাটিং। রাসেল আর ভেঙ্কটেশ আইয়ারকে ছাড়া KKR ব্যাটিং কিন্তু খুবই দুর্দান্ত পারফরমেন্স করছে। ন নম্বর নামবে হর্ষিত রানা, দশ নম্বর বরুণ চক্রবর্তী, এগারো নম্বর বৈভব অরোরা এবং KKR ইম্প্যাক্ট প্লেয়ার ব্যবহার করবে রামানদীপ সিংকে। তো এটা হবে KKR playing eleven Punjab কিংসের বিরুদ্ধে। এবং অবশ্যই KKR ইউজ টু পিচে খেলছে, এই পিচে আরও বেশি স্পিন হয়, ইউজ টু পিচে বল গ্রিপ করে, তাই আমি মনে করি এই পিচে কিন্তু KKR ব্যাটসম্যানরা যদি চাহালকে দেখে ভয় আউট না হয়ে যায় তাহলে কিন্তু KKR অবশ্যই ম্যাচটা জিততে পারে। তো বন্ধুরা, দুই দলের প্লেয়িং ইলেভেন, শক্তি দুর্বলতা, বর্তমান পরিস্থিতি, পিচ কেমন সমস্তটা জানিয়ে দিলাম। তো আপনার কি মনে হয় ম্যাচটা কোন দল জিতবে, KKR না পাঞ্জাব, সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেলে যারা নতুন আছেন সবাইকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।